আমাদের বিয়ের আজ 9 দিন পূর্ণ হলো, কমপ্লিট হলো। আর শ্রাবণ মাসে নাকি মেয়েরা লাল চুড়ি আর সবুজ চুড়ি হাতে পরে। তো কী কারণে পরে সঠিক আমি জানি না, এবং তোমরা যদি কেউ জেনে থাকো কি শ্রাবণ মাসে মেয়েরা হাতে লাল চুড়ি আর সবুজ চুড়ি কেন পরে, কমেন্টে অবশ্যই জানাবে। তো সে চুড়ি নিতে বলেছে তার জন্য এবং দিদির জন্য। তো আমি চলে গেলাম চুড়ি নিতে দোকানে। তো চুড়ি নিয়ে এসেছি। তো আসার পরে তার হাতে দিলাম। তো সে এখন খুলে দেখছে চুড়িগুলো কি তার হাতের মাপের পরিমাণ ঠিক আছে কি না। এবং কথা বলে দিয়েছিলাম আমি আন্টির সঙ্গে, তো সে মাপটা বলে দিয়েছিল, সেই মাপেরই নিয়ে এসেছি। তো চেক করে দেখলো, মাপটাও ঠিক আছে। তো এখন সে একটা একটা করে চুড়ি সাজাচ্ছে, একটা লাল, একটা সবুজ, একটা লাল, একটা সবুজ। পাশে দিদিও রেডি করছে, দিদির জন্য নিয়ে এসেছি, কারণ সে নিয়ে আসতে বলেছিল তার জন্য, এবং বলেছিল দিদির জন্য নিয়ে আসবে। তো আমি দিদির জন্য, বউয়ের জন্য, দুজনের জন্য নিয়ে এসেছি। তো এখন সে সাজাচ্ছে আর ক্যামেরা করছে রাজু। এবং এখানে আমরা সবাই মিলে বসে আছি। যে আর এখানে একটা না বললে নয়, জাইবুর হাতে চোট লেগেছে, চোট লেগেছে আমার বিয়ের দিন। তো সবাই জাইবুর এটা মনে থাকবে যে শালার বিয়েতে এই চোটটা পেয়েছিল, যখনই কোনো বিয়েতে যাবে এটা একটা স্মৃতি হয়ে থাকবে।
হাতের নিতে।
भोली सी सूरत, आंखों में मस्ती, दूर खड़ी शरमाए। বাহ। ঢুকছে না গো, ভিডিও সে অনেক বড় হয়ে গেল।
ঢুকাতে যাচ্ছে না।
দিলে তোমার ভাই ওই দিনটা মাটি।
ওটার সামনে দেখি নিয়ে কোনটা দেওয়া আছে।
আরে বাপরে, দিলে ব্যাগ তো তোমার আছে।
বল।
ये हाथ नहीं है, हाथुरा है भाई, ठीक है?
করো, একটু ঘোরাও, ঘোরাও। আরে হবে, হবে। না। মা, না, মা। ও, ড্যান্স হবে এখন। ওরে।